নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সামনে holi, তাই holi উপলক্ষে তোমাদের সাথে holispecial রসে ভরা khaja রেসিপি শেয়ার করছি। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নেবো একটা বড় পাত্র, তার মধ্যে দিয়ে দেবো তিন বাটি আটা। আমি এখানে তিন বাটি আটাই ব্যবহার করছি, তো তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তো বেশি নিতে পারো। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দু চামচ সাদা তিল, এক চামচ পোস্ত আর এক চামচ এলাচ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো এরপর দিয়ে দেবো বড় চামচের এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিশিয়ে ময়াম দিতে থাকবো। যত বেশি সময় ধরে ময়ামটা দিতে থাকবে ততটাই সুন্দর তৈরি হবে মিষ্টিগুলো। দেখো হাতের সাহায্যে মুঠো করে ধরতেই ধরা হয়ে যায়, তার মানে ময়ামটা খুব ভালোভাবে আমার দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মাখতে থাকবো, মেখে একটা নরম ডোতে তৈরি করব। এই রসে ভরা khajaটা একবার আমার মতো করে বানিয়ে দেখতে পারো। তো খুব সহজে তোমরা যে কেউ এইভাবে বানিয়ে নিতে পারবে। আর holiতে যদি কেউ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আসে তাদেরকে অনায়াসে এটা তৈরি করে দিতে পারবে। দেখো ডোটা রেডি হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। এবারে গ্যাসটা অন করে একটা পাত্র বসিয়ে দেবো, দিয়ে দেবো এক কাপ চিনি আর দেড় কাপ জল আর অল্প এলাচ গুঁড়ো দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। দেখো চিনিটা জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এই সময় গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে রসটা তৈরি করতে থাকবো। আর যতক্ষণ না চটচটে ভাব হচ্ছে ততক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো চটচটে ভাব এসে গেছে, আঙুলের সাহায্যে দেখে বোঝাই যাচ্ছে। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেবো ডোটা নরম হয়েছে কিনা। দেখো ডোটা খুব ভালোভাবে একদম সফট হয়েছে। এরপর ওই ডোটাকে চাকির মধ্যে দিয়ে খুব ভালোভাবে দূরে লম্বা করে নেব, যাতে এটা পিস পিস করে ভালোভাবে কেটে নিতে পারি। দেখো ঠিক এইভাবেই লম্বা করে নিয়েছি। এরপর একটা ছুরি নেব, তো ছুরির সাহায্যে লেচিগুলোকে সমান সমান করে কেটে নেব। তো এইভাবে সমান সমান করে ছুরি দিয়ে কাটলে কি হয়, প্রত্যেকটা লেচির মাপ সমান হয়।
এই লেচিটা থেকে আমি বারোটা লেচি কেটে নিয়েছি সমান সমান করে। দেখো এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি গোল গোল করে রেখে দেবো। প্রত্যেকটা লেচিকে গোল গোল করে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিয়েছি। এবারে একটা কাঁচের বাটি নেবো। তো বাটির মধ্যে দিয়ে দেবো দু চামচ আটা আর দু চামচ ঘি। তো ঘি আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটারে তৈরি করে নেব। দেখো ঠিক এইভাবে একটা পাতলা ব্যাটারে আমি তৈরি করে নিলাম। এরপর বেলুন চাকি নেবো। তো বেলুন চাকির মধ্যে একটা লেচিকে গোল গোল করে পাকিয়ে পাতলা রুটির মতো করে বেলে নেবো। দেখো ঠিক এইভাবে পাতলা রুটির মতো করে আমি প্রথমে একটা বেলে নিলাম। প্রথমে ছটা লেচি নিয়ে আমি ছটা রুটি পাতলা করে বেলে নিয়ে রেখে দিয়েছি। এরপর এক একটা রুটি নেব। তো রুটির উপরে যে আগে থেকে যে আটা আর ঘিয়ের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা ওই রুটির মধ্যে খুব ভালোভাবে সমান সমান করে একদম পুরোপুরিভাবে লাগিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে আমি এই ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমার বারোটা লেচি কাটা হয়েছে সেই জন্য আমি এটাকে দুভাগে ভাগ করে নেবো। তো প্রথমে ছটা রুটি দিয়ে এই রোলটা তৈরি করব, আবারও দ্বিতীয়বার ছটা রুটি দিয়ে এটা তৈরি করে নেব। দেখো ব্যাটারটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। এরপর আবার একটা রুটি দিয়ে ওই রুটি লাগানো ব্যাটারের ওপরে রেখে দেবো আর ধারগুলো ভালোভাবে চেপে চেপে দেবো। তো ওপরের রুটির ওপরে আবারও আমি ব্যাটারটা আঙুলের সাহায্যে লাগিয়ে নেবো। তো এইভাবেই ছটা রুটি এরকম করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। দেখো ছটা রুটি খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে আমি নিয়ে নিয়েছি। এরপর বেলুন চাকি দিয়ে খুব হালকাভাবে এটাকে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। আর ধারগুলো একটু ভালোভাবে মুড়ে নিতে হবে। দেখো ঠিক ধারগুলোকে এইভাবে আমি মুড়ে নিয়েছি হাতের সাহায্যে, আর এক সাইড থেকে রোল করে করে আমি এটাকে লম্বা করে নেব।
দেখো এইভাবে প্রত্যেকটা রুটিকে ভালোভাবে রোল করে আমি লম্বা করে নিলাম। তো এবারে ছুরির সাহায্যে প্রত্যেকটা লেচিকে ঠিক এইভাবে আমি সমান সমান করে কেটে নেব। আর এইভাবে কাটলে কি হয়, কোনোটা ছোট কোনোটা বড় হয় না, প্রত্যেকটাই সমান হয়। দেখো লেচিগুলোকে ঠিক এইভাবে আমি কেটে এক সাইডে রেখে দিলাম। দেখো ঠিক প্রত্যেকটা খাজাই কত সুন্দরভাবে ডিজাইন হয়েছে। তো আমি হাতের সাহায্যে সুন্দর করে আরও ভালোভাবে ডিজাইন করে নেবো। দেখো ঠিক এইভাবে আমি ডিজাইন করে নিয়েছি। আর ডিজাইন করলে কি হয়, দেখতেও সুন্দর লাগে। আর যখন তেলের মধ্যে তোমরা ভাজবে প্রত্যেকটা লেয়ারই বোঝা যাবে। আর দেখো লেয়ারগুলো সুন্দরভাবে হয়েছে। এরপর গ্যাসটা অন করে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা হালকা গরম করে নিয়ে ওই খাজাগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে খাজাগুলোকে ভাজতে থাকতে হবে। আর কমিয়ে না ভাজলে ভেতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই গ্যাসটা কমিয়ে রেখেই এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা ভাজার জন্য আমি খুন্তির সাহায্যে উল্টে দেবো। আর আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি, তো তোমরা চাইলে ঘিতেও এই খাজাগুলোকে ভেজে নিতে পারো। যতক্ষণ না খাজাগুলো লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখো খাজাগুলো লাল লাল হয়ে গেছে, একদম ডিপ ব্রাউন কালারের হয়ে গেছে, তার মানে খাজাগুলো খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তো আমি একটা ছান্তার উপরে তুলে নেব। একই রকমভাবে প্রত্যেকটা খাজাগুলোকে ভেজে অন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। আর দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে ভেতরের বোঝা যাচ্ছে। এরপর অন্য একটি পাত্রের মধ্যে আমি আগে থেকে রসটা ঢেলে রেখেছিলাম, আর সেই রসের মধ্যে ভেজে রাখা খাজাগুলো দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট খাজাগুলো রসের মধ্যে ডুবিয়ে রাখলে ভেতরে খুব ভালোভাবে রসটা ঢুকে যাবে। আর খাজাগুলোর ভেতরে রসটা ঢুকে গেলে খেতেও খুব ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা খাজাকে রসের মধ্যে ডুবিয়ে রেখে আবারও আমি চামচ দিয়ে রসটাকে ওপর দিক দিয়ে দিতে থাকবো, যাতে খুব ভালোভাবে রসটা প্রত্যেকটা খাজার মধ্যে ঢুকে যায়। এইভাবে প্রত্যেকটা খাজাগুলোকে ডেকোরেশন করে সার্ভ করে নেব। তোমাদেরকে একটা khaja ভেঙে দেখিয়ে দিচ্ছি যে খাজাটা কতটা খাস্তা হয়েছে আর ভেতরের রসটা খুব ভালোভাবে ঢুকে গেছে, তো দেখেই বোঝা যাচ্ছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল holispecial রসে ভরা khaja.
এইভাবে তোমরা যদি খাজাগুলোকে তৈরি করো এইভাবে, তো অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, আর বাড়িতে কেউ আত্মীয় স্বজন হলে তাদেরকে দিতেও পারবে। ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করতে কিন্তু ভুলো না।